হরে কৃষ্ণ। আজ সতেরোই অক্টোবর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী, রমা একাদশী। তা এই একাদশী ব্রতের ফলে সর্বপাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং অসীম পুণ্য লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণকে এই ব্রত মাহাত্ম্য সম্বন্ধে মহারাজ যুধিষ্ঠির যখন জিজ্ঞাসা করলেন, তখন ভগবান বললেন এক পৌরাণিক কাহিনী। তা প্রাচীনকালে মুচুকুন্দ নামে এক রাজা ছিল এবং তার সঙ্গে ইন্দ্র, যম, বরুণ, ধনপতি, কুবেরের বন্ধুত্ব ছিল। তার চন্দ্রভাগা নামে এক কন্যা ছিল এবং চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে সেই চন্দ্রভাগার বিবাহ হয়েছিল। তা একদিন কি হলো, শোভন তার শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয়েছে এবং সেদিন একাদশীর দিন, এই রমা একাদশী। তা তার পিতা তো রাজত্বে ঘোষণা করে দিয়েছে যে একাদশীতে কেউ কিছু খেতে পারবে না, সকলকে উপবাস থাকতে হবে। তা এই কথা শুনে চন্দ্রভাগা খুব দুশ্চিন্তায় পড়ে গেল, কেননা তার স্বামী ছিল দুর্বল এবং সে ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে পারত না। তা তখন সে তার স্বামীকে বলল যে তার নিজের বাড়িতে ফিরে যেতে, কিন্তু তার স্বামী শোভন বলল যে না, সেখানে থেকে সে রমা একাদশী ব্রত পালন করবে। তো খুব কষ্টে সে সারাদিনটা পালন করে রাত্রিবেলা খুব ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে গেল এবং সূর্যোদয়ের সময় করে সে দেহত্যাগ করলো। তো তখন রাজা মুচুকুন্দ তার খুব ভালো করে সৎকার করে দিল এবং চন্দ্রভাগা তার পিতার কাছেই থাকতে আরম্ভ করলো। তা এক সময় কি হলো, আট বছর পরে সেই রাজার রাজত্বের এক ব্রাহ্মণ গেল মন্দরাচল শিখরে। সেখানে খুব অনুপম সৌন্দর্য, সেখানে গিয়ে দেখল এক দেবপুরী এবং সেখানে ওই শোভনের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তা শোভন তাকে চন্দ্রভাগার কথা জিজ্ঞাসা করলো এবং সেই ব্রাহ্মণ এসে চন্দ্রভাগাকে সেই কথা বলাতে চন্দ্রভাগা শোভনের কাছে গেল সাক্ষাৎ করতে। এবং চন্দ্রভাগা এতদিন ধরে সেই ব্রত পালন করার ফলে তার অনেক পুণ্য সঞ্চয় হয়েছিল এবং সেই যে দেবপুরী, যে দেবপুরীটা এক জায়গায় স্থির ছিল না, তা চন্দ্রভাগার পুণ্যের ফলে সেই দেবপুরী স্থির হলো এবং তারা সেখানে খুব সুখে শান্তিতে বাস করতে লাগলো। তা এই ব্রত মাহাত্ম্য যে শ্রবণ করবে সেও বিষ্ণুলোক প্রাপ্ত হবে। তা পরের দিন আঠেরো তারিখে সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশের মধ্যে এই ব্রতের পালন করে আমরা এই ব্রত সমাপন করব। হরে কৃষ্ণ।